নৈহাটির বুকে এত বড় শোরুম কিন্তু ভাই এখনো পর্যন্ত আমি কোথাও দেখিনি।
কাস্টমারের রেট যা, হোলসেল রেটও তাই আমাদের সেম।
আচ্ছা, সেম।
একদম।
কেউ যদি হোলসেলে আপনার এখান থেকে প্রোডাক্ট নিয়ে যদি কেউ বিজনেস করতে চায় সেক্ষেত্রে?
হুম হ্যাঁ, বিজনেস করতে পার। ছ হাজার আটশো নিরানব্বই, ডিসকাউন্ট করে অনলি তিন হাজার সাতশো টাকা করে দেবো।
আচ্ছা,
অপশন রয়েছে বোতলের, যেমন বোতল চাইবে তেমনি পাবে, with sensor, with sensor বোতলে পেয়ে যাবে।
প্রতিটা কালেকশন এখানে ভর্তি রয়েছে, সব কিছু ভর্তি রয়েছে with sensor। এদিকেও প্রোডাক্ট ভর্তি রয়েছে, দেখতে পাচ্ছ সেলো থেকে শুরু করে প্রতিটা ব্র্যান্ডেড কোম্পানি জিনিস কিন্তু এখানে ভর্তি রয়েছে। এ বাপ রে বাপ, কত স্টক গিফট, মানে এরকম টাইপের গিফট আমি দাদা এতক্ষণ কোনো দিনও এরকম ভাবে দেখিনি। গিফটের পর গিফট, শুধু একটা দোকান না, প্রতিটা দুটো দোকান রয়েছে, দুটো দোকানের ভিতরে গিফট ভর্তি, কত রকমের ভ্যারাইটিস। দাদা এটা কি ঠিক কথা?
একদম ঠিক কথা। আমরা সব রকম প্রোডাক্টসের উপর ডিল করতে চাইছি, প্রচুর প্রোডাক্ট রাখতে চাইছি, সব রকম প্রোডাক্টস, বাচ্চাদের খেলা আইটেম থেকে শুরু করে ইলেকট্রনিক্স থেকে শুরু করে অ্যাপ্লায়েন্স থেকে শুরু করে সব রকম।
তাই বলে এত প্রোডাক্ট? আচ্ছা, সবার মুখে একটাই কথা, Rahul gift house, Rahul gift house. এখানে নাকি হোলসেলে বিক্রি হয়, এক পিসও নাকি হোলসেলে বিক্রি হয়, এটা কি সত্য ঘটনা?
একদম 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 একদম।
আচ্ছা, তোমাদের কাছে যে এত ভ্যারাইটিস, এগুলো কি কাস্টমারের জন্য আলাদা দাম নাকি হোলসেলের জন্য আলাদা দাম?
হুম কাস্টমারের রেট যা, হোলসেল রেটও তাই আমাদের সেম, কোনো আলাদা কিছু নেই।
আচ্ছা, সেম। কি বলছেন?
যেটা অন্য দোকানে কি হয়, পার্সেন্টেজ সেলের সাথে একটু ডিফারেন্স থাকে, আমরা সেরকম করতে চাই না।
আচ্ছা আচ্ছা, মানে টিভি, ফ্রিজ, এসি ফেসি তো সবই রয়েছে,
আমরা পুরো কাস্টমারকে জেনুইন দামটাই দিতে চাই একদম। সব কিছুতে অফার। যেমন আমাদের এখানে কটা প্রোডাক্ট চলে আসছে, ট্রলি ব্যাগ, ভিআইপির যে ট্রলিগুলো রয়েছে দাম আছে পাঁচ হাজার সাতশো টাকা, এগুলো ডিসকাউন্ট করে আমরা অন স্পট রেখে দেবো উনিশশো টাকা।
ট্রলি ব্যাগ। আচ্ছা, কি বলছো দাদা?
এর থেকে বড় আর কি বলবো, ভিআইপি ট্রলি উনিশশো টাকায়, পুরো অরিজিনাল ব্র্যান্ডেড।
আচ্ছা, এদিকে রয়েছে কিন্তু কত রকমের সব ব্র্যান্ডেড।
এয়ার ফ্রায়ার থেকে শুরু করে প্রেস্টিজের মিক্সার গ্রাইন্ডার টপ মডেল, এগুলো এখন পুরো ইনসাইড দেখতে পারবেন মিক্সার গ্রাইন্ডার যে ভেতরে যা হবে।
আচ্ছা আচ্ছা, এদিকে ফ্রিজ থেকে টিভি, আবার টিভিও এখানে অফার আছে নাকি?
টিভিতে এক্সাইটিং অফার দিয়ে দিচ্ছি, প্যানাসনিকের টিভি দাম আছে তেইশ হাজার টাকা, গুগল টিভি অ্যান্ড্রয়েড অফার, অফারে কত হতে পারে?
আচ্ছা, কি দামে দেবো আজকে? ম্যাক্সিমাম তেইশ হাজার টাকা দাম আছে, কুড়ি হাজার টাকা হবে,
আরও কম,
উনিশ হাজার টাকা হবে,
অনলি আজকে পাঁচ দিনের জন্য অফারে দিলাম চোদ্দো হাজার টাকা। যাও, এর থেকে আর কি বলবো।
চোদ্দ হাজার টাকায় প্যানাসোনিক টিভি ভাই, তাও আবার প্রিন্টেড আছে এখানে তেইশ হাজার নশো নিরানব্বই টাকা। দাদা তুমি ঠিক বলছো তো?
অনলাইনে অনলাইনে দাম আছে ষোলো হাজার পাঁচশো টাকা, আমি চোদ্দো, তার থেকেও ডিসকাউন্ট চোদ্দো হাজার টাকা পুরো দিলাম।
অনলাইনে ষোলো হাজার পাঁচশো টাকা, কোনো ডিসকাউন্ট, তার থেকেও ডিসকাউন্ট। বাহ, খুব একটা অসাধারণ দাম দিলে। কিন্তু তোমাদের কিন্তু সব থেকে বড় কথা পজিটিভ যেটা রয়েছে, তোমাদের কিন্তু কিন্তু ভ্যারাইটিস আছে, প্রচুর রকম ভ্যারাইটিস।
হুম সব রকম সব রকম সব রকম।
আচ্ছা, তোমাদের কি এর আগেও কোনো একটা দোকান আছে নাকি সেকেন্ড?
আমাদের ফেরিঘাটের সামনে আমাদের একটা ব্রাঞ্চ রয়েছে রাহুল গিফট হাউস, এটা হচ্ছে জান মোহাম্মদ ঘাট রোড, সামনে বয়েজ স্কুল, রুরাল বয়েজ স্কুল।
আচ্ছা আচ্ছা, সবাই একটু ভালো করে ভালো করে একটু অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমাদের স্টেশন থেকে নেবে,
এটা এক নম্বর নৈহাটি, এক নম্বর টিকিট কাউন্টার থেকে বেরোতে হবে।
হ্যাঁ একদম এক এক নম্বর টিকিট কাউন্টার থেকে বেরিয়ে একদম স্ট্রেট অরবিন্দ রোড ধরে বড় মার সামনে দর্শন করে একদম ফেরিঘাটের সামনে রাহুল গিফট হাউস।
ওকে, হ্যাঁ,
আর তার উপর থেকে রাস্তা দিয়ে যে উঠছে, উঠেই সামনে আরেকটা ব্রাঞ্চ রয়েছে আমাদের Rahul gift house।
Rahul gift house.
একদম
আচ্ছা, অনলাইনে কোনো সুবিধা রয়েছে?
অনলাইনে সব সুবিধা আছে, ক্যাশ অন ডেলিভারিও আছে,
ক্যাশ অন ডেলিভারির সুবিধা রয়েছে সব কিছু। মানে আজকে যদি কেউ অনলাইন থেকে যদি কিছু বুকিং করতে চায় সেটা কি অফার প্রাইসে পাবে?
অফার প্রাইসে পাবে।
আচ্ছা আচ্ছা, যেমন কিছু একটু প্রোডাক্টের একটুখানি ভ্যারাইটিস আমরা দেখতে চাই, যেমন দাম একটু দেখাতে চাই।
দেখ এদিকে চলে আসি, আমাদের বাচ্চার প্রোডাক্টসে চলে আসছি, প্যাম্বুলেটার।
আচ্ছা আচ্ছা
এই যে প্যাম্বুলেটারগুলো যেরকম হয়, হ্যাঁ এইগুলোরই শো হচ্ছে এখানে রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে এইগুলো। আচ্ছা, তোমাদের এখানে শো মানে খুলে দেখিয়ে দেওয়া যায়।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, খুব একটা ভালো জায়গায় আমরা এসেছি এখানে।
এই যে এইগুলো হচ্ছে প্যাম্বুলেটার।
আচ্ছা, এগুলো প্রাইস কি রাখা হয়েছে?
প্রায় এমআরপি আছে সাড়ে ছ সাড়ে ছ হাজার আটশো নিরানব্বই, ডিসকাউন্ট করে অনলি তিন হাজার সাতশো টাকা করে দেবো।
আচ্ছা দাদা, সত্যি তো ঘটনাটা এত সত্যি ঘটনা তো, তাও ফুল প্যাকেজিং করে সুন্দরভাবে পুরো নতুনভাবে তোমরা এখান থেকে নিয়ে যাও।
পুরো সত্যি, একদম একদম সত্যি, একদম একদম।
আচ্ছা, এবার আমরা চলে আসি নেক্সট কিছু প্রোডাক্টে।
বাচ্চাদের খেলার আর খেলার আইটেমটা একটু দেখিয়ে দিই।
আচ্ছা,
বাচ্চাদের প্রচুর খেলার আইটেম রয়েছে এখানে, আরও স্টক আছে আমাদের কাছে, সব রকম, সব ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে করে দেবো, ফর্টি পার্সেন্ট, সব ফর্টি পার্সেন্ট দিয়ে দেবো, ফর্টি পার্সেন্টে দেবো।
বাহ, সব কিছু ভ্যারাইটিস, সব ফর্টি পার্সেন্ট, মানে যা প্রাইস থাকবে সব ফর্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট। অসাধারণ লাগলো, অসাধারণ। প্লাস এইগুলো রয়েছে
সব রকম নাইট ল্যাম্প আছে আমাদের কাছে, সব সেন্সার, সেন্সার টাচ।
নাইট ল্যাম্প। আচ্ছা আচ্ছা, সব সেন্সার।
হুম,
কীরকম কি দাম মধ্যে শুরু আছে দাদা?
শুরু রয়েছে সাড়ে চারশো থেকে আপ টু হাজার অবধি, হাজারেরও বেশি আছে, আরও কোয়ালিটির ওপরে।
আচ্ছা, আপ টু হাজার পর্যন্ত সব কিন্তু, সব কিন্তু একদম মানে অফার প্রাইস, সব হোলসেল প্রাইসে বলছেন।
সব অফার প্রাইস, offer price, wholesale price একদম।
কেউ যদি হোলসেলে আপনার এখান থেকে প্রোডাক্ট নিয়ে যদি কেউ বিজনেস করতে চায়, সেক্ষেত্রে কিছুটা ডিসকাউন্ট তার জন্য অ্যাভেলেবেল রয়েছে।
হুম, হ্যাঁ বিজনেস করতে পারবে, কিন্তু অ্যামাউন্ট লিমিট আছে দশ হাজারের ওপর থেকে করতে হবে, দশ, হ্যাঁ নিচে কিছু করতে হবে।
সব দশের উপর থেকে দশ। আচ্ছা, ধরে রাখো কোনো প্রোডাক্ট যা যারা হোলসেল তোমার কাছ থেকে প্রোডাক্টটা নেবে, সে কিছু প্রোডাক্ট এখানে বিক্রি করতে পারছে না, সেগুলো রিফান্ড করে অন্য প্রোডাক্ট নিতে পারবে, সেই সিস্টেমও আছে।
হুম, সব হবে, সে সিস্টেম হয়ে যাবে, এক্সচেঞ্জ অফার হয়ে যাবে।
বা খুব ভালো, সুন্দর চলে আসলাম। দেখো এখানে কিন্তু ইউনিক ইউনিক ডিজাইনের কিছু ঘড়িও রয়েছে। এগুলোর প্রাইস কি রয়েছে?
সব ওই থ্রি টু টু ফিফটির মধ্যে সব আছে, থ্রি টু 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 সব রকম ভ্যারাইটিস আছে,
আচ্ছা আচ্ছা, কিছু ব্র্যান্ডেড জিনিস যেরকম স্লো বা বোরোসিল, এগুলো কিন্তু মানে খুব এখন মার্কেটে চলছে।
সব রকম, সব রকম থার্মাস বোতল থেকে শুরু করে নর্মাল বোতল থেকে শুরু সব রকম কালেকশন রয়েছে।
প্রতিটা কালেকশন এখানে ভর্তি রয়েছে, সব কিছু ভর্তি রয়েছে
বোতলের যেমন বোতল চাইবে তেমনি পাবে, with sensor, with sensor বোতলে পেয়ে যাবে, জল সেন্সার।
with sensor। আচ্ছা আচ্ছা, এবার এদিকে কেউ চলেছে সেলোর দিকে।
হুম, সেলোতে দিয়ে দেবো,
সেলোতে কিছু ডিসকাউন্ট আছে নাকি? কোম্পানি থেকে তো একটা গিফট দিচ্ছে,
সেলোতে এক্সাইটিং অফার আছে, হ্যাঁ পাঁচশো সাতাশি দাম আছে, এক্সাইটিং অফার দেবো, কিন্তু অফার এখন বলবো না, কন্ট্যাক্ট করলে অফার জানাবো।
পাঁচশো সাতাশি টাকা দাম রয়েছে। ও ভাই সাহেব, ও তো মানে অসাধারণ। আমার আপনি তো ডাইরেক্টলি মুখে বলছেন fifty percent off, forty percent off.
একদম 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 Offer
আচ্ছা, এদিকে বড় সড়ো সব কিছু রয়েছে, প্রতিটা ব্র্যান্ডেড জিনিস কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
একদম।
উপরে দেখতে পাচ্ছি এদের রাখার জায়গা নেই, পুরো ছাদ ভরে আপনারা জিনিস রেখেছেন এখানে, প্রচুর জিনিস রয়েছে, সব কিছু প্রোডাক্ট রয়েছে।
প্রেস্টিজের ইন্ডাকশন সব রকম আইটেম নিয়ে আমাদের কাছে ফ্রিজ, মাইক্রো ওভেন, চিমনি, ওয়াশিং মেশিন থেকে শুরু করে সব রকম প্রোডাক্টস আছে, যা লাগবে।
আচ্ছা, সব কিছু রয়েছে, সব কিছু রয়েছে।
স্টক আরও প্রচুর ঢুকছে, আরও স্টক ঢুকছে,
আরো এখনো ঢুকছে, এখানে তো ভর্তি অলরেডি।
আরও স্টক ঢুকছে, ফ্রিজ, টিভি থেকে শুরু করে আরও প্রচুর স্টক ঢুকছে।
সর্বনাশ সর্বনাশ, কত প্রোডাক্ট রয়েছে এখানে, ভ্যারাইটিস। রাহুল গিফট হাউসে একটা শোরুম হয়ে গেছে, জাস্ট একটা গিফটের শোরুম। নৈহাটির বুকে এত বড় শোরুম কিন্তু ভাই এখনো পর্যন্ত আমি কোথাও দেখিনি।
অ্যান্ড্রয়েড ফ্যান, অ্যান্ড্রয়েড fan যেই ফ্যানের দাম আছে সাড়ে চার হাজার, চার হাজার, সেগুলো ডিসকাউন্ট করে চলে আসছে সতেরোশো টাকায়, সতেরোশো টাকায়, হ্যাঁ সতেরোশো টাকায় আসছে।
আচ্ছা, অ্যান্ড্রয়েড ফোন অ্যাভেলেবেল। আচ্ছা, হ্যাঁ কি বলছো, জিও। আচ্ছা, এদিকে কিন্তু আরো অনেক কিছু রয়েছে, প্রতিটা জিনিস ওভেন থেকে শুরু করে। আচ্ছা, এটা তো খুব একটা মানে সব জায়গায় এগুলো বিক্রি হয় চা যা জিনিসের জন্য। এটা কি, এটা তো কোনো ডিসকাউন্ট আছে?
হুম হুম thirty five percent discount, thirty five percent ইনস্ট্যান্ট.
হ্যাঁ, একদম ইনস্ট্যান্ট। বাহ, অসাধারণ।
Contact করুন, আর একটু বেশি করলে করে দেবো অন স্পট।
আচ্ছা, তো সবার আগে একটা আমি একটা কথা বলতে চাই, এত গিফটের দোকান, তো সবাই ওখান থেকে ছেড়ে তোমাদের এখানে আসবে। ফার্স্ট অফ অল কথা হচ্ছে কালেকশনের জন্য, সেকেন্ড কিছু বলো একটু ইউনিক দামের জন্য।
এক হুম সেকেন্ড যে এক্সাইটিং অফারটা দিচ্ছি, এক জায়গার মধ্যে যে অফারটা দিচ্ছি সেটাই সবথেকে বড় কথা,
হ্যাঁ, আচ্ছা, একই ঘরে একই ছাদের নিচে সব কিছু, হোলসেল রেটে হচ্ছে তুমি সিঙ্গেল পিস ইউজ করো।
সব কিছু একদম।
জিও, খুব ভালো লাগলো দাদা তোমাদের এখানে এসে এত প্রোডাক্ট দেখে, প্লাস এখানে ভর্তি ভর্তি কার্টুন ভর্তি সব প্রোডাক্ট রয়েছে, সব কিছু রয়েছে, আরও ঢুকছে।
আরও প্রোডাক্ট ঢুকছে, আরও প্রোডাক্ট ঢুকছে। আরও এদিকে একটু আসো, আমি সব রকম বার্নার আছে, three burner, two burner, four burner, যেরকম বার্নার খুশি সেরকম পেয়ে যাবে,
বাহ, কোনো অনলাইনে যেতে হবে না কোনো কিছুর জন্য, সব কিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
সব কিছু অ্যাভেলেবেল আছে।
প্লাস এদিকেও প্রোডাক্ট ভর্তি রয়েছে, দেখতে পাচ্ছ সেলো থেকে শুরু করে প্রতিটা ব্র্যান্ডেড কোম্পানি জিনিস কিন্তু এখানে ভর্তি রয়েছে।
প্লাস গিফট আইটেম আরও কালেকশন এসছে, আরও সব রকম ডিনার সেট পেয়ে যাবে আমাদের কাছে বোরোসিলের।
আচ্ছা আচ্ছা, এগুলোতে কিছু ডিসকাউন্ট আছে নাকি? আচ্ছা
উনিশ পিস, সাতাশ পিস থেকে শুরু করে পঁয়তাল্লিশ পিস, ছ পিস, পাঁচ পিস, যত পিস লাগবে সব রকম ডিনার সেট।
আচ্ছা, মানে এই গোডাউনটা পুরো ভর্তি কিন্তু মালে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এদিকে কিছু ইউনিক জিনিস এসছে যেরকম একটু দেখি,
অনেক আইটেম এসছে, আরও পেটি রয়েছে, এখনো খোলা হয়নি।
আরও পেটি রয়েছে, খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে গিফটের, একদম অফার প্রাইসে রয়েছে।
হ্যাঁ, এখনো কটা খুলে রাখা হয়েছে।
তোমরা কিন্তু বিশ্বাস করে এখানে আসতে পারো, কারণ এখানে আসলে কিন্তু কেউ ঠকবে না, কি দাদা?
একদম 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 চ্যালেঞ্জিং প্রাইস।
একদম চ্যালেঞ্জিং প্রাইসে এখান থেকে সব প্রোডাক্ট পাওয়া যাবে। আরও প্রচুর এখানে কালেকশন দেখতে পাচ্ছ, সব একদম ব্র্যান্ডেড।
যত লেটেস্ট লেটেস্ট বাচ্চাদের দোলনা সব রকম মডেল পেয়ে যাবে।
আচ্ছা,
এগুলো হচ্ছে ইউনিক ইউনিক টাইপের কালেকশন আছে।
সব কিছু কিন্তু এখানে ভর্তি রয়েছে, সব একদম কমপ্লিট রয়েছে, যা লাগবে একই ছাদের নিচে সব কিছু কিন্তু এখান থেকে তোমরা পেয়ে যাবে। খুব একটা ভালো জায়গা।
এরকম এরকম টাইপেরও হয়ে যাবে, এরকম ডিজাইনের বাচ্চাদের
আচ্ছা, বাহ, মানে এত বড় জায়গা, আমি তো নিজেই কনফিউজ আছি দাদা যে তোমরা।
বাচ্চাদের বাড়ি, বাচ্চাদের বাড়ি টেন্ট হাউস, যে এখনকার লেটেস্ট আইটেম চায়, অনলি সাতশো টাকা দিয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ, বাচ্চাদের ট্রেন কত টাকা দিচ্ছেন?
সাতশো সাতশো টাকা, যেখানে বাইরে বিক্রি হয় হাজার টাকা, এগারোশো টাকা, আমরা সাতশো টাকায় দেবো।
এটা এটা কি ডেলিভারি ব্যবস্থা রয়েছে?
ডেলিভারি চার্জটা এটা দিতে হবে, হুম, এটা এটার জন্য করতে হবে, একদম হোলসেল রেটে, হোলসেল রেট।
আচ্ছা, ডেলিভারি যে চার্জটা রয়েছে সেটা সামান্য আপনাকে পে করতে হবে, কারণ এটা হোলসেল দামে পাওয়া যাচ্ছে। তোমরা দোকানে আসলে কিন্তু সাতশো টাকাতেই পাবে, আর যেহেতু ডেলিভারি হবে সেহেতু কিন্তু এটা একটুখানি চার্জটা বাড়বে।
হ্যাঁ হুম,
প্রচুর কালেকশন দাদা, প্রচুর কালেকশন রয়েছে বন্ধুরা, তোমরা এখানে আসো দেখো, অসাধারণ জাস্ট একটা কালেকশন, একটা খুব সুন্দর জায়গার অ্যাড্রেস দিলাম। তোমরা কিন্তু এখানে এসে নিজের মন মতো ইচ্ছা মতো কিন্তু এখান থেকে সব কিছু পারচেজ করতে পারো। এবং কি দাদা একটুখানি তুমি সব অ্যাড্রেস একটু বলে দাও কি রয়েছে আবার।
সব অ্যাড্রেসটা আরেকবার বলে দিই। এক নম্বর প্ল্যাটফর্ম নৈহাটি, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে বড়মা মানে সবাই বলছে অরবিন্দ রোড, বড়মা একদম সোজা চলে এলে ফেরিঘাট, যেখানে ঘাটটা শেষ হচ্ছে সামনে আমাদের ব্রাঞ্চটা রয়েছে রাহুল গিফট হাউস, আর তার গড়ান সামনেই রাস্তা আছে, উঠে সামনে চলে এলেই আরেকটা আমাদের সেকেন্ড ব্রাঞ্চ, এটা রাহুল গিফট হাউস।
হ্যাঁ, বড় মা মানে সবাই জানে, হ্যাঁ, যেখানে ঠিক ঘাটটা শেষ হচ্ছে তার বাঁ হাতে। আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা জায়গা দেখানোর জন্য।
আমাদের দুটো branch. Thank you, thank you.
তো যাই হোক, আমরা নেক্সট ভিডিওতে আবার আসছি, দেখা হচ্ছে।
একদম।
একটুখানি ফোন নাম্বারটা তোমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, তোমরা কিন্তু অতি অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। এরকম কিন্তু প্রচুর কালেকশান এখানে অ্যাভেলেবেল রয়েছে, এখানে খুব শীঘ্রই তোমরা আসো এবং কি নিজের স্বপ্নের ইচ্ছা মতো সব কিছু পূর্ণ করো অফার প্রাইসে, হোলসেল প্রাইসে। চলো thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।